একটি দুষ্টু শিয়াল ছিল। সুযোগ পেলেই সে অন্যের ক্ষতি করত। একদিন তার পরিচিত এক সারস পাখিকে ডেকে সে বলল, ভাই, আমার বাড়িতে কাল দুপুরে তোমার নিমন্ত্রণ। সামান্য আয়োজন করেছি, অবশ্যই আসবে কিন্তু। সারস বলল, সে তো খুব ভালো কথা ভাই, আমি যাব তাহলে। পরের দিন ঠিক সময়েই সারস শিয়ালের বাড়িতে হাজির হলো। শিয়াল মজা করার জন্য সব ব্যবস্থাই করে রেখেছিল, তাই সারসকে আদর করে ডেকে বসালো। তারপর একটি বড় থালায় ঝোল ঢেলে নিয়ে সারসকে বলল, এসো ভাই, খেতে বসা যাক। সারস এগিয়ে এলো বটে, তার ঝোল খাওয়া আর হলো না। তার যে সরু লম্বা ঠোঁট, সেই ঠোঁট দিয়ে থালা থেকে ঝোল খাওয়া হলো না। পেটের খিদে নিয়ে সে কেবল ঠোঁট দিয়ে থালার ঝোল নাড়তে লাগল। এদিকে শিয়াল থালার পাশে বসে দিব্যি জিভ দিয়ে চেটেপুটে ঝোল খেয়ে নিল আর সারসের দিকে তাকিয়ে মিটিমিটি হাসতে লাগল। অনেকটা ঝোল খাওয়া হয়ে গেছে শেয়ালের। এবার সে মুখ তুলে বলল, সে কি ভাই সারস, তুমি যে কিছুই খেলে না, রান্না বুঝি ভালো হয়নি? শেয়ালের মতলব বুঝতে আর বাকি রইল না সারসের। তাকে বোকা বানানোই শেয়ালের উদ্দেশ্য ছিল। সে তখন বলল, না ভাই, রান্না খুবই ভালো হয়েছে, তবে ভালো জিনিস কমই খেতে হয়, তুমি খাও ভাই। খাওয়া দাওয়া শেষে বাড়ি ফেরার পথে সারস বলল, ভাই শেয়াল, তুমি আজ খুব ভালো খাওয়ালে, কাল কিন্তু আমার ওখানে গিয়ে তোমাকে খাওয়া দাওয়া করতেই হবে। শেয়াল বলল, মন্দ কি, যাব ভাই। পরের দিন দুপুরে শেয়াল সারসের বাড়িতে হাজির হলো। সারস শেয়ালকে জব্দ করার জন্য উপযুক্ত ব্যবস্থাই করে রেখেছিল। একটি কলসের মধ্যে মাংসের টুকরা রেখে শেয়ালকে খেতে দিল। পরে নিজে কলসির মধ্যে খাবার নিয়ে খেতে বসল। বলল, এসো ভাই, খাওয়া শুরু করা যাক। এই বলে সারস তার সরু ঠোঁট পাত্রের মুখে ঢুকিয়ে দিব্যি মাংস তুলে খেতে লাগলো আর মিটিমিটি হেসে শিয়ালের অবস্থা দেখাতে লাগলো। শিয়াল তো পাত্রের মধ্যে মুখ ঢুকাতে পারল না। খিদের জ্বালায় সে কেবল জিভ দিয়ে পাত্রর গা চাটতে লাগলো। খাওয়া শেষ করে সারস শিয়ালকে বলল, ভাই, কেমন খেলে? পেট ভরে খেয়েছ তো? শিয়াল কি আর বলবে, কোনো রকম দু চার কথা বলে সারসের কাছ থেকে বিদায় নিয়ে বাড়ির দিকে রওনা হলো। এই গল্পের মূল কথা হচ্ছে, অন্যের সঙ্গে যেমন ব্যবহার করবে তুমিও তেমন ব্যবহারই পাবে।